জন্মের মিথ্যা গল্প বানিয়ে ব্রিটেনে শিশু পাচার করা হয়, বিবিসির খবরে এমন তথ্য বলেছে। এর সন্দেহে লন্ডনের গেটউইক এয়ারপোর্টে এক নারীকে আটক করা হয়েছে। যদিও ওই নারী তার স্বামী এবং শিশু সন্তানদেরকে নিয়ে ইয়র্কশায়ারে বসবাস করেন। গত বছর গ্রীষ্মকালে তিনি নাইজেরিয়াতে বেড়াতে গিয়েছেন এবং যাবার আগে তার জিপিকে তিনি বলে যান তিনি গর্ভবতী, যদিও এটি মিথ্যা ছিল। পরবর্তীতে এক মাস পর ওই নারী যুক্তরাজ্যে ফেরত আসার সময় লন্ডন গেটউইক এয়ারপোর্টে তাকে আটক করা হয়, কারণ তিনি ওই সময় একটি ছোট্ট শিশুকন্যা সাথে করে নিয়ে আসেন এবং শিশু পাচারের অভিযোগে ওই নারীকে আটক করা হয়েছে। পরবর্তীতে এই বিষয়টি তদন্ত করার পর আদালত এটি অনুসরণ করছে এবং আদালত বলছে নাইজেরিয়াতে তথাকথিত শিশু কারখানা রয়েছে, সেখান থেকে এভাবে ছোট্ট শিশুদেরকে পাচার করা হয়। যদিও ওই নারী দাবি করছে এই সন্তানটি তার, তারপরেও স্বামী এবং তাদের ডিএনএ পরীক্ষা করার পরেও দেখা গিয়েছে এই শিশুটি তাদের নয়। তবে এটি নিয়ে এখনও তদন্ত চলছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।